আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যদি একজন জন্মান্ধ মানুষ হঠাৎ দেখতে পায়, কেমন হবে সে মুহূর্ত? এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল হাজার বছর আগে, যখন আল্লাহর একজন মহান নবী ঈসা আলাইহিসসালাম আল্লাহর অনুমতিতে এক অন্ধ ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দেন। আজ আমরা শুনব সেই হৃদয় স্পর্শ কাহিনী। হযরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত নবী, যিনি বহু মুজিজার মাধ্যমে তার কওমকে সত্যের পথে আহ্বান করেছিলেন। তার কাছে একদিন কিছু মানুষ এক জন্মান্ধ ব্যক্তিকে নিয়ে এলো। এ ব্যক্তি কখনো সূর্যের আলো, ফুলের রং বা আকাশের নীলিমা দেখেনি। সে সারা জীবন অন্ধকারই কাটিয়েছে। মানুষেরা ঈসা আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী, আমরা শুনেছি আল্লাহর হুকুমে আপনি অন্ধ ও অসুস্থ মানুষকে সুস্থ করেন। এই ব্যক্তির চোখে দৃষ্টি কি ফিরিয়ে দিতে পারবেন? ঈসা আলাইহিস সালাম মুচকি হেসে বললেন, আমি নিজে কিছু করতে পারি না, তবে আল্লাহর অনুমতিতে সব সম্ভব। তিনি অন্ধ ব্যক্তির মাথায় হাত রাখলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যেভাবে মৃতকে জীবিত করো, অন্ধকে দৃষ্টি দাও, তুমি তার চোখকে আলো দাও। মুহূর্তে আশ্চর্য ঘটনা ঘটল। অন্ধ ব্যক্তির চোখ উজ্জ্বল হয়ে উঠল। প্রথমবারের মতো সে আলো দেখল। তার চোখে পানি চলে এলো আর সে বলল, আল্লাহ মহান, আমি সব দেখতে পাচ্ছি। এই ঘটনা দেখে সবাই বিস্মিত হলো। তারা বুঝল এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক মুজিজা। আমি আল্লাহর অনুমতিতে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করি। সূরা আলী ইমরান। এই ঘটনা মানুষকে শিখিয়েছিল যে প্রকৃত শক্তি আল্লাহর, আর নবীগণ কেবল তার আদেশের বাহক। আজকের এই সংক্ষিপ্ত কাহিনী অবশ্যই আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।